Time travel time travel এমন একটি বিষয় যা আমাদের সবার কৌতূহল জাগিয়ে তোলে। এবং আমি যদি বলি আমাদের পৃথিবীতে এমন কিছু ভিডিও আছে যা এই টাইম ট্রাভেলকে সত্যি প্রমাণিত করে, তাহলে কি বলবেন? এমন সব ভিডিও রয়েছে যেখানে অতীতের কেউ বর্তমান টেকনোলজি ব্যবহার করেছে এবং অতীত থেকে কেউ এখানে এসেছে, এই সব কিছু ধরা পড়েছে ক্যামেরায়। আজকের পর্বে আমরা এই ভিডিও নিয়েই কথা বলবো। এগুলো কি শুধুই কোইন্সিডেন্স নাকি আসলেই time travel? Welcome welcome to Mehedi's Paradox. আজকের পর্বে আমরা কথা বলবো এইসব ভিডিও নিয়ে, যে ভিডিওগুলোয় আসলেই টাইম ট্রাভেল ধরা পড়েছে নাকি অন্য কিছু। চলুন শুরু করা যাক। প্রথম যে ভিডিওটি রয়েছে এটি হচ্ছে উনিশশো আঠাশ সালের the cellphone woman. চলুন আগে ভিডিওটি দেখে আসি। উনিশশো আঠাশ সালে চার্লি চ্যাপলিনের মুভি প্রিমিয়ারে এই ফুটেজটি ধরা পড়ে এবং এই ফুটেজে আমরা দেখলাম একজন মহিলা কানে কিছু একটা ঘেঁষে কথা বলছে এবং এটি যদি আমরা এইট কে ফুটেজে ইনহ্যান্স করি তাহলে দেখতে পাবো এটি সেলফোনের মতো কিছু একটা। কিন্তু অবাক করার ব্যাপার হচ্ছে উনিশশো আঠাশ সালে এই ধরনের সেলফোন বেরই হয়নি। তাহলে এটি কি ছিল? বিজ্ঞানীরা বলে এটি হয়তো একটা হিয়ারিং ডিভাইস যা সে আশেপাশের শব্দ শোনার জন্য ব্যবহার করছিল, কিন্তু তারও কোনো প্রমাণ পাওয়া যায়নি। এডিটর, হিস্টোরিয়ান এবং রিসার্চার সবার একটাই প্রশ্ন, she was talking to whom? সে কার সাথে কথা বলছিল? এর আর কোনো প্রমাণ মেলেনি। তাহলে একটাই প্রশ্ন, এটা কি আসলে টাইম ট্রাভেল করা কোনো কিছু, নাকি আসলে এটা হিয়ারিং ডিভাইস ছিল? এটার উত্তর আমরা কোনো সময় পাবো না, তবে একটা মজার ভিডিও ছিল। আমরা সেকেন্ডে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে উনিশশো একচল্লিশ সালের দি হিপস্টার ম্যানের। চলুন আমরা ছবিটি দেখে আসি। এই ছবিটি হচ্ছে উনিশশো একচল্লিশ সালের কানাডা ব্রিজ ওপেনিংয়ের। এখানে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এই ছবিতে একজন যুবক রয়েছে যিনি একটি সানগ্লাস পরে আছেন, একটি পেইন্টেড টি শার্ট এবং হাতে ডিএসএলআর টাইপ একটা ক্যামেরা। কিন্তু এখানে অদ্ভুত ব্যাপারটি হচ্ছে উনিশশো চল্লিশের দশকে এই তিনটি জিনিসই ছিল না এবং বিশেষজ্ঞদের মতে এই ছবিটি না করা হয়েছে ফটোশপ না অন্য কোনো এডিটিং, এটি হান্ড্রেড পারসেন্ট রিয়েল একটি ছবি। তাহলে এখানেই প্রশ্ন জাগে, তাহলে এই ছেলেটি এসেছে কোথা থেকে? Where did he come from? অনেকে বলে যে সে অন্য কোনো টাইমলাইন থেকে এখানে চলে এসেছে, বাট এটারও কোনো প্রমাণ মেলেনি। আমাদের থার্ড যে ভিডিওটি সেটি হচ্ছে the forgotten man from twenty thirty, the time traveller interview. চলুন ভিডিওর কিছু অংশ দেখে আসি।
Of all, all of time travel will become possible in the year twenty oh three. It is, however, only used by top secret organizations. The ability to time travel is not planned to be released to the public until twenty twenty-eight. That the President of the United States after twenty twenty election will be Donald J. Trump. I can say this with one hundred percent certainty.
এই ইন্টারভিউটি দুই হাজার আঠারো সালের এবং এই লোকটি দাবি করে তার নাম নোয়া, সে নাকি ফিউচার থেকে এসেছে এবং তার বয়স হচ্ছে পঞ্চাশ বছর। সে একটা সিক্রেট ড্রাগ নিয়েছে যে কারণে তার বয়স কমে এসেছে। এই ইন্টারভিউতে সে ফিউচারের সব কিছু বিস্তারিত বলে, যেমন A I control, climate change, global government, এমনকি আসন্ন কিছু টেকনোলজি আপগ্রেড নিয়েও। মজার ব্যাপার হচ্ছে সে এইসব ইন্টারভিউ বলার সময় বা এইসব কথা বলার সময় সে একটা লাই ডিটেক্টর টেস্ট নেয় এবং এখানে সে সব কিছুই দেখা যায় সত্যি বলছে। তার শরীরে একটা অদ্ভুত ইমপ্ল্যান্ট দেখা যায় যা আজকের টেকনোলজিতে নেই। এখন কেউ কেউ বলছে এটি সম্পূর্ণ একটা হোক্স, আবার কেউ কেউ বলছে যে লাই ডিটেক্টর কেন তার কথাগুলোকে মিথ্যা প্রমাণ করলো না। আমাদের ফোর্থ যে ঘটনাটি রয়েছে সেটি হচ্ছে the nineteen sixty nine time slip. সালটি ছিল নাইনটিন সিক্সটি নাইন, উনিশশো উনসত্তর সাল। একজন ড্রাইভার রাস্তা থেকে গাড়ি চালাচ্ছিলেন এবং হঠাৎ করেই তার সামনে ঘন কুয়াশা জমে গেল। এই কুয়াশাটি হঠাৎ করে চলে এসেছে, যা ওইখানে আসার কথা না। সে কিছু মনে না করেই সে কুয়াশার মধ্যে থেকে যাওয়া শুরু করলো এবং কুয়াশা পার হতেই সে দেখতে পেল তার সামনে সব সিনারিও চেঞ্জ হয়ে গিয়েছে। সে দেখতে পেল সে অন্য একটা রাস্তায় চলে এসেছে এবং তার সামনে নেটিভ আমেরিকান স্ট্রাকচার এবং সে ঘোড়ার গাড়ির মাঝখানে। এইসব স্ট্রাকচার এবং ঘোড়ার গাড়ি দেখে তিনি বুঝতে পারেন তিনি উনিশশো উনসত্তর সাল থেকে আঠারোশো সালের কোনো একটা দশকে চলে এসেছে। এসব ঘটনার মাঝখানেই হঠাৎ দেখতে পেল তার সামনে আবার একটি আলো জ্বলে উঠেছে এবং সে আবার ওইখান থেকে প্রেজেন্টে চলে আসে। এই ঘটনাটির সম্পূর্ণ রিপোর্ট পুলিশের রিপোর্টে এখনও আছে এবং এই যে ড্রাইভারটি, উনি মৃত্যুর আগ পর্যন্ত তার বক্তব্য পরিবর্তন করেনি, না কোনো ডিটেলস পরিবর্তন হয়েছে তার এই ঘটনা থেকে। এসব ফুটেজ এবং ঘটনা সবই কি মিথ্যে?
নাকি আসলেই time travel সম্ভব? কেউ কেউ বলছে এগুলো জাস্ট একটি কোইন্সিডেন্স, আবার কেউ বলছে এগুলোই হচ্ছে এভিডেন্স। তাহলে তোমাদের কি মনে হয়, আসলেই কি time travel সম্ভব? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে। এরকম অদ্ভুত, রহস্যময় এবং অজানা তথ্য জানার জন্য অবশ্যই মেহেদিস প্যারাডক্সের সাথে থাকবে। Thank you.